আমি কিভাবে 3 মাসের মধ্যে অ্যাডস অ্যান্ড রিল এবং ইনস্টা অ্যাডস পেয়েছি, আপনাদেরকে আজকের এই ভিডিওতে খুলে বলবো। আমাদের প্রত্যেকেরই না একটা ইচ্ছা থাকে যে আমরা ফেসবুকে একজন কন্টেন্ট ক্রিয়েটর হব এবং এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করব, ডলার ইনকাম করব। তার জন্য প্রয়োজন হয় আমাদের কিছু সঠিক গাইডলাইন্স। আর এই সঠিক গাইডলাইন্সের কারণ না থাকার কারণে আমরা কিন্তু আমাদের সফলতায় পৌঁছাতে পারি না। আর আমি যেহেতু এই পেজটা খুলেছিলাম 2-3 বছর, কিন্তু এই 2-3 বছর পর এখন কেন পেলাম? কারণ আমি একদমই অ্যাক্টিভ ছিলাম না আমার পেজে, কিন্তু আমি গত 3 মাস ধরে আমার পেজে কন্টিনিউ অ্যাক্টিভ থাকার কারণে আমি আমার সফলতা ফিরে পেয়েছি। একটা কথা মনে রাখবেন, পরিশ্রম কখনো কারোর সাথে বৃথা হতে দেয় না। পরিশ্রমে অবশ্যই আপনার সফলতা এনে দেবে। তার মানে আমরা বুঝতে পারলাম, প্রথমত আমাদেরকে এই ফেসবুকে টিকে থাকতে হলে কন্টিনিউ কন্টেন্ট দিয়ে যেতে হবে। আপনি যত সময় দিবেন, যত পরিশ্রম করবেন, আপনার সফলতা ততটাই নিশ্চিত। অ্যাডস এন্ড রিল পাওয়ার জন্য আপনাকে প্রচুর পরিমাণে রিলস ভিডিও আপলোড করতে হবে। দিনে 3টা 4টা তারও অধিক আপনি করতে পারেন। মূল কথা, আপনি যত রিলস আপডেট করবেন, যত রিলস আপনি দিবেন, ততই আপনার এঙ্গেজমেন্ট এবং আপনার ফলোয়ার সমস্ত কিছু বেড়ে যাবে। এবং আপনার যখন দেখবে ফেসবুক যে আপনি কন্টিনিউ কাজ করছেন, তখনই কিন্তু আপনার সফলতা ফেসবুক নিজেই সবার কাছে সাজেস্ট করবে আপনার পেজটাকে। রিলস ভিডিও চেষ্টা করবেন 10 সেকেন্ডের দেওয়ার জন্য এবং নিম্নে 5 সেকেন্ড, মানে 5 সেকেন্ড থেকে উপরে 10 সেকেন্ড বা 15 সেকেন্ড, এর উপরে রিলস ভিডিও দিবেন না। আর বেশি বেশি করে রিলস দিবেন। যে কোনো একটা রিলস যদি আপনার ভাইরাল হয়ে যায়, সেখানে আপনার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, যার ফলে আপনি ইনস্টা অ্যাডসও পেয়ে যাবেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা না বললেই নয়, আপনারা রিলস ভিডিওতে অনেকেই অনেক মিউজিক ইউজ করেন, এটার কারণে অনেকেরই কিন্তু অ্যাডস অ্যান্ড রিল আসে না। অ্যাডস অ্যান্ড রিল যদি আপনাকে পেতে হয়, তাহলে রিলস ভিডিওতে কোনো রকম মিউজিক ইউজ করা যাবে না। অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছেন যাদের অনেক মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, কিন্তু এই মিউজিকের কারণে তারাও অ্যাডস অ্যান্ড রিলস পায়নি। বর্তমানে ইনস্ট্যান্ট অ্যাডসে কিন্তু অনেক সহজেই পাওয়া যাচ্ছে। যদি আপনার একটা রিলস ভিডিও ভাইরাল হয়, তাহলে আপনাকে অ্যাডস অন রিলও দিয়ে দেবে। তার জন্য 5000 ফলোয়ার খুবই প্রয়োজন ইনস্ট্যান্ট অ্যাডসের জন্য, কিন্তু অ্যাডস অ্যান্ড রিলের জন্য 5000 ফলোয়ার না হলেও চলবে। কিন্তু ইনস্ট্যান্ট অ্যাডসের জন্য আপনাকে অবশ্যই 5000 ফলোয়ার হতে হবে এবং 60,000 ওয়াচ টাইম হতে হবে। আর এই 60,000 ওয়াচ টাইম কিন্তু একটা রিল ভিডিও যখন আপনার ভাইরাল হয় তখনই কিন্তু কমপ্লিট হয়ে যায়। অ্যাডস অ্যান্ড রিলের জন্য কিন্তু আপনাদের বেশি কষ্ট করতে হবে না, শুধু কন্টিনিউ আপনি রিলস ভিডিও আপলোড করে যান। আমি বলবো দিনে 5টা থেকে 10টা রিলস ভিডিও দেন। আমি কিন্তু এইরকমই একটা ভিডিও দেখে আমি 5টা থেকে 10টা কি 12টা 15টাও রিলস একদিনই দিয়েছি। তবে 1 ঘন্টা তফাতে তফাতে আপনাকে রিলস ভিডিও দিতে হবে, তাহলে আপনার ভিউয়ার্সদের কাছে আপনার রিলস ভিডিওগুলো সবচেয়ে বেশি চলে, মানে সাজেস্ট করবে ফেসবুক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যত বেশি সময় দিবেন, যত বেশি কাজ করবেন, তত বেশি আপনার এইটা সফলতা এবং খুব দ্রুত ভিডিও ভাইরাল হওয়ার জন্য আপনাকে সাহায্য করবে ফেসবুক নিজে। কারণ অ্যাক্টিভ মেম্বার যারা আছে তাদের ভিডিওগুলো ফেসবুক নিজেই সাজেস্ট অপশনে নিয়ে যায় ছোট ছোট বড় বড় সকল ইউজারের কাছে। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক কাজে আসবে। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ, সি you again.